ইন্ট্রোডাকশনের জন্য। যারা অনুষ্ঠান আয়োজন করেছেন এই ওয়ার্কশপটা, ডেফিনেটলি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে সুজয় স্যার বসে আছেন, দেবলীনা ম্যাম বসে আছেন, তাদেরকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাই। তার সঙ্গে সুপ্রদীপ স্যার এবং রাজেশ স্যার এতক্ষণ যা বললেন সাবজেক্ট নিয়ে, সিলেবাস নিয়ে, প্রদীপ স্যার, রাইট, প্রদীপ প্রদীপ চ্যাটার্জি, তো এটা এটাও কিন্তু একটা ব্যাপার, তাড়াতাড়ি কারেক্ট করে নেওয়ার।
হুম, পা দুলিও না, পা দুলিও না।
তো আমি দেখছিলাম যে টপিক কিছুক্ষণ আগেই প্রফেসর রাজেশ দাস যেরকম বলছিলেন সিলেবাস নিয়ে, তো সিলেবাসের দিকটা তো একটা দিক রয়েছে, এবং যেরকম প্রদীপবাবু বললেন যে জনগণ, জনমত, ওপিনিয়ন, জনগণ, জনমত, ওপিনিয়ন তৈরি করার ক্ষেত্রে মিডিয়ার কি ভূমিকা? মিডিয়ার ভূমিকা আলাদা করে আলোচনা করার কিছু নেই, মিডিয়ার বিশাল ভূমিকা, এটা অন্তত বেশ কিছুদিন, বেশ কিছু বছর যাবৎ স্পষ্ট হয়ে যাচ্ছে। যত নিউজ চ্যানেল আসছে তত স্পষ্ট হচ্ছে। আমি যেখান থেকে শুরু করব আজকে, যে জায়গা থেকে, যেটা অনেক মানুষের জানার ইচ্ছে থাকে এবং ডেফিনেটলি আমার মনে হয় যে আমি শুরুতে দেখছিলাম যে কেন জার্নালিজম, সাংবাদিকতা কেন, বেসিক যে জায়গাটা আমার মনে হয় যেখান থেকে শুরু করা দরকার সেটা হচ্ছে সাংবাদিকতা করে এই মিডিয়াতে সাংবাদিক হিসেবে কাজ করার ক্ষেত্রে চ্যালেঞ্জেস কি কি থাকে, এবং প্রথম বিষয় হচ্ছে ভিশনটা কোন জায়গায় ক্লিয়ার থাকতে হয়। আমি সেই জায়গা থেকে বলি, এত বছর কাজ করার পর যেরকম সাম্প্রতিক সময় খুব সহজে বলে দেওয়া হয় যে মিডিয়া বায়াসড, কোনো মিডিয়া, কোনো নিউজ চ্যানেল মানেই সে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছে বা কোনো রাজনৈতিক দলের একটা বার্তাবহ হিসেবে কথা বলছে। এই ন্যারেটিভটা বিশেষত আমাদের পশ্চিমবঙ্গে এবং দেশেও ভীষণ যত্ন সহকারে তৈরি করা হয়। এবং যখনই কেউ সাংবাদিকতা পাশ করছেন, চাকরি করছেন, আমি জানি সেই সময় তার সামনে তো ভাবনা চিন্তা করার অপশন নেওয়ার জায়গা থাকে না যে আমি কলেজে এই ছাত্র ইউনিয়ন করতাম, আমার মাথায় এই আদর্শ রয়েছে, অতএব আমি এই আদর্শের কোন একটা চ্যানেল খুঁজে বার করবো, এটা পসিবল নয়। নাম্বার টু, যদি আমরা দেখি কোনো চ্যানেল কোনো আদর্শ বা কোনো রাজনৈতিক দলের তাদের যা ভার্সন, রাজনৈতিক ভার্সন, সেই মতো বা তাদের অ্যাঙ্গেলে কিছু বলছেন, তার মানে এই নয় কি তারা সারা বছর বা পরের বছর বা তারপরের বছরও তাই বলে যাবেন। আমাদের পশ্চিমবঙ্গে নাম করা প্রথম সারির মিডিয়ার মধ্যে এমন নিউজ চ্যানেল রয়েছে বা খবরের কাগজও রয়েছে, মিডিয়া হাউস রয়েছে, যারা মরশুমি অর্থাৎ বিভিন্ন সময় অবস্থা বুঝে হাওয়া বদল দেখে তাদের হেডলাইন্স বদল হয়ে যায়, শিরোনাম বদলে যায়। এমন নয় কি আজকে অমুক বাবুকে প্রশ্ন করা হলো, কড়া হেডলাইন থাকলো, তার মানে এই নয় যে আরেকজনকে প্রশ্ন করা হবে না বা অন্য কোনো পলিটিক্যাল পার্টির বয়ান তুলে ধরা হবে না। এবার আমি অন্য কথা বলি যে এই ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে, ন্যারেটিভটা ঠিক না ভুল, প্রথম এখান থেকে শুরু করি, তাহলে আমার বলতেও সুবিধা হবে, বোঝাতেও শুরু হবে সুবিধা হবে। আমাদের দেশে আমরা বলি কি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। গণতন্ত্রটা কিভাবে বলি আমরা? আমি অঙ্কের ছাত্রী, একটু অঙ্কের মতো করে বলি, সমীকরণের মতো করে বোঝাই। গণতন্ত্র তো সেটাই যেখানে সাধারণ মানুষ তার ওপিনিয়ন দিতে পারছে, তার মত জানাতে পারছে, তাই তো? ভোট দিই তো আমরা। ভোট দেওয়ার সময় কি একটাই পার্টি দেখতে পাই? ইভিএম এর সামনে কি একটাই পার্টি, একটাই ঝান্ডা, একটাই পতাকা থাকে, একটাই বোতাম থাকে? থাকে না। আমি দেখছিলাম আসার আগে ইলেকশন কমিশন থেকে লেটেস্ট যে তথ্য এসছে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের আগে, তাতে মোটামুটি ছখানা ন্যাশনাল পার্টি আছে আমাদের দেশে, সাতান্ন বা আটান্নটা স্টেট পার্টি রয়েছে, দু হাজার সাতশো তেষট্টি খানা আনরেকগনাইজড পার্টি আছে। যে দেশে এতগুলো পলিটিক্যাল পার্টি থাকে, যে দেশে এতগুলো পলিটিক্যাল আইডিওলজি থাকে, সেই দেশে মানুষ এক্সপেক্ট করেন যে সমস্ত মিডিয়া হাউস একই রকম খবর করবে, একই রকম হেডলাইন করবে, একই ভাষায় কথা বলবে, একই ভাষায় প্রশ্ন করবে। Is it possible? নিজেকে নিজে প্রশ্ন করো। এই ন্যারেটিভটা খুব সূক্ষ্মভাবে একটা শ্রেণীর মানুষ আমাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছে, বায়াসড, বায়াসড, বায়াসড। আমি যদি প্রশ্ন করি কি আপনি নিজে বায়াসড? আপনি নিজে কি নিরপেক্ষ? আপনার কাছে লাল রং, সবুজ রং, গেরুয়া রং কি এক? উত্তর আসবে না। তাহলে আপনি আশা করছেন যে মিডিয়া, যে মিডিয়া সরকারি নয়, কিছুক্ষণ আগে বলা হচ্ছিল, রাজেশ বলছিলেন, আমি শুনছিলাম যে কর্পোরেটের ভূমিকা আছে, অফকোর্স ভূমিকা আছে। যারা ব্যবসা করতে এসেছেন, যে কর্পোরেট কোম্পানির চ্যানেল, তাদের নিজস্ব কোনো মতাদর্শ থাকবে না, আইডিওলজি থাকবে না। যত বেশি মিডিয়া, ধরে নিলাম তত বেশি মত, তত বেশি অপশন, তত বেশি ওপিনিয়ন। আপনার সামনে স্মার্ট টিভি আছে, রিমোট আছে, ঘুরিয়ে দেখুন, কে বারণ করেছে? কিন্তু দেশের সমস্ত মিডিয়া একই ভাষায় কথা বলবে, একই হেডলাইন্স করবে, কোথাও কোনো ঘটনা ঘটলে তার বিশ্লেষণ একই রকম হবে। এটা কি সম্ভব কোনো গণতান্ত্রিক দেশে? কি মনে হয়? আমি প্রশ্ন করছি আপনাদের, কি মনে হয় যারা শুনছেন, সম্ভব কি? এটা করা হচ্ছে এবং আমাদেরও সেইভাবে এমন একটা প্রতিবন্ধকতা তৈরি করে দেওয়া হচ্ছে। যেহেতু আমি বললাম ওয়াই জার্নালিজম, কেন জার্নালিজমে আসবো, কোথা থেকে শুরু করব, শুরুতেই একটি ছাত্র।